একটা ছোট্ট গ্রামে বাস করত এক বালক, নাম তার সাগর। সে খুব গরিব হলেও ছিল অত্যন্ত সৎ ও পরিশ্রমী। প্রতিদিন স্কুল শেষে সে গ্রামের বাজারে গিয়ে চায়ের দোকানে কাজ করত, যাতে মায়ের ও নিজের খাবার জোগান করতে পারে। একদিন কাজ শেষে সে রাস্তা দিয়ে হেঁটে বাড়ি ফিরছিল। হঠাৎ রাস্তার পাশে একটা থলে দেখতে পেল। খুলে দেখে তার ভেতরে অনেক টাকা। সাগরের চোখই চোখ চোখ করে উঠল, কারণ এই টাকা দিয়ে তার অনেক সমস্যা মিটে যেত। কিন্তু সে থলে বন্ধ করে ভাবল, এই টাকা নিশ্চয়ই কারো প্রয়োজনের, এটা আমার না, আমি এটা ফেরত দেব। সাগর সেই থলে নিয়ে সোজা গেল গ্রামের চৌকিদারের কাছে। চৌকিদার খবর দিল গ্রামের মোড়লকে। মোড়ল মাইকিং করে ঘোষণা দিলেন, যার টাকা হারিয়েছে সেজন্য এসে প্রমাণ দিয়ে নিয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যেই একজন বৃদ্ধ এসে সঠিকভাবে টাকার পরিমাণ ও থলার বিবরণ দিলেন। প্রমাণ ঠিক থাকায় টাকাটাকে ফেরত দেওয়া হলো। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, এই টাকা ছিল আমার মেয়ের চিকিৎসার জন্য, তুমি সত্যি আমার জীবনের ফেরেস্তা। তখন তিনি সাগরকে 10,000 টাকা উপহার দিলেন। গ্রামের মোড়ল বললেন, সাগর আমাদের গ্রামের গর্ব, তার সততা আমাদের সকলের জন্য উদাহরণ।